নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি। তো দেখো, আজকে ব্লগটা শুরু করলাম ছাদের থেকে। এখন বাজে 7টা। তো মেয়ে টিউশনিতে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে গেছে। তো বাসি কাজ সেরে একদম চলে এসেছি ছাদে ফুল নিতে, তারপরে রান্না করব। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ছাদের থেকে নিচে চলে এসেছি। তো এই যে বিছানাটা এলোমেলো রয়েছে, তো বিছানাটা তুলে নিচ্ছি। মেয়ে আর তুলে যেতে পারেনি, ওই তোলে প্রতিদিন। তো বিছানাটা তুলে তারপরে রান্নাঘরে যাব। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা লাইক দিও, কমেন্ট করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো রান্নাঘরে চলে এসে অনেকক্ষণ আগেই ভাত ডাল চাপিয়ে দিয়েছি। তো এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ফেনাটা ফেলে দিতে হবে। আর এই যে দেখো ভাত এক ফোঁট হয়ে গেছে। তো জলটা কমিয়ে নিয়েছি ডালের। আর এই যে মাঝে আবার গরম জল করে লেবু জলটা গুলিয়ে নিলাম মধু দিয়ে। তো এই যে এখন খেয়ে নিচ্ছি। তো খেয়ে তারপরে এই যে ডালে দেবো লাউ, ওর জন্য এই যে লাউ কাটতে বসলাম। আর বেগুন ভাজবো, বেগুনটাও কেটে নেব।
তো এখনকার বেগুনগুলো কোনোটা ভালো, আবার কোনোটা কানা থাকে, ভিতরে পোকা থাকে। তো এই বেগুনটা অনেকটাই ভালো ছিল, আবার শেষের দিকে একটু কেমন যেন পোকা। তো বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। অনেক বন্ধুরাই জানে না, আবার অনেক বন্ধুরাই জানে। এটা দোষের কিছু না, আমিও জানতাম না যে 24 ঘন্টার আগে গেলে সবারই সাপ কেটে নেয়, এটা ইউটিউবের রুল। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে এসেছো, তার 24 ঘন্টা পরে আমি তোমাদের পরিবারে যেতে পারবো। তো তার জন্য তোমরা অনেকেই আবার সাপ কেটে নিয়ে চলে যাও, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, সবাই সবাইকে 24 ঘন্টা সময় দেবে, তবে তো সে তোমার পরিবারে আসবে। তো এগুলো টেক ভিডিওতে জানা যায়, আমিও নতুন সময় আমিও জানতাম না। তো যে অনেক কথা বললাম। তো ডালটা হয়ে গেল, নামিয়ে নিলাম ধনেপাতা দিয়ে। আর এই যে এখানে বেগুন ভাজবো, লবণ হলুদ আর একটু চিনি দিয়ে মেখে নিলাম। এখনকার দিনে বেগুন একটু চিনি দিলে তাহলে চুলকায় না, অনেকের আবার ঠোঁট চুলকায় বেগুন ভাজা খেলে, ওর জন্য একটু দুই এক দানা চিনি দিয়ে দেবে, খুব ভালো হয়। তো এই যে বেগুন ভাজাটা চাপিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, এই যে চা খেতে বসলাম। আর তোমাদের দাদা ভাই মেয়ে গেছে টিউশনিতে, অনেক দূরে, তো তোমাদের দাদা ভাই ওইখানে থেকে মেয়েকে নিয়ে আসে। তো সকালে চান করেই গেছে, 7টার সময় উঠেছি, ওরা উঠেছে আরও আগে। তো ওরা, তোমাদের দাদা ভাই তো চান করেই গেল, এসে তো আর চান করার টাইম পাবে না। তো এই যে এখন চা খেয়ে নেই। আর ওই যে ডাল আর বেগুন ভাজা হয়ে গেছে, আর একটা কিছু রান্না করব, তারপর টিফিন করব। তো চা খেয়ে নেই। আর এখন 9টা বাজে, আসার ওই 9:30টার মধ্যে ঢুকে যাবে। আর কি গরম, এত বৃষ্টি হচ্ছে তবু গরম কমছে না।
তো তোমাদের দাদা ভাই মেয়ে চলে এসছে ঘরে, তো এই যে খেতে দিয়ে দিয়েছি, স্কুলে বেরোবে। তো এই যে রান্না করলাম ডাল, বেগুন ভাজা আর পুঁই শাকের বড়া বেসন দিয়ে। তো খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর আমি এখানে যে চিঁড়ের পোলাওটা বানিয়ে নিচ্ছি। আজকে টিফিনে দেবো চিঁড়ের পোলাও। কিশমিশ দিয়েছি আর দিয়েছি গাজর আর আলু ঝিরি ঝিরি করে কেটে।
তো বন্ধুরা এখন বাজে 10টা 20। তো তোমাদের দাদা ভাই বেরোলো, আগে আগেই বেরোচ্ছে, এখন পরীক্ষা হচ্ছে, তো খেয়ে বেরোলো। তো রান্না করলাম বেগুন ভাজা, ডাল আর পুঁই শাকের বড়া, আর টিফিনে দিলাম চিঁড়ের পোলাও করে। তো এখন যে রান্নাঘর পরিষ্কার করতে হবে আর কাপড় জামা ভিজাতে হবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো এই যে জল চলে এসছে, এখন জলটা নিয়ে নেব। তো খাবারের জলটা নেওয়া হয়ে গেল, পাইপে লাগিয়ে দিয়েছি। এখন এই যে জামা কাপড়গুলো ভিজাবো, প্রতিদিনই তো জামা কাপড় ভিজাতে হচ্ছে। তো আজকে গরম জল করে নিয়েছি, তো গরম জলে বেড কাভারগুলো একটু ভিজালাম, তাহলে একটু নোংরাটা ভালো উঠবে। আমি একটু গরম জলে বেড কাভার ভিজাতে পছন্দ করি, সুতির জিনিস একটু গরম জলে ভিজালে একটু পরিষ্কার ভালো হয়। অনেকক্ষণ পরে এলাম, চান করা হয়ে গেছে। এখন এই যে মাথায় চিরুনি দিয়ে সিঁদুরটা পরে নেব, তারপরে পুজো দেব। তো তার আগে অনেক কাজ হয়ে গেছে বন্ধুরা। মাসি এসেছিলো, এসে জামা কাপড় কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে এসছে, ঘর টর মুছে দিয়ে উনি চলে গেছে। আমি এখন পুজো দিলেই হয়।
বন্ধুরা, চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এখন 1:45 বাজে, তো খেয়ে নেব। আজকে বেশ ভালো রোদ উঠেছে, আজকে জামা কাপড় শুকিয়ে যাবে। আজকে দুখানা বেড কাভার ভিজিয়েছি, কাঁচা হলো, একটু নোংরা হয়েছিল। তো চলো খেয়ে নেই। আর কি রান্না করেছি তো সকালেই দেখিয়েছি। দেখো ছাদে এসেছি, জামা কাপড়গুলো নিয়ে যাবো, বেশি রোদ নেই, আবার যদি বৃষ্টি আসে তাহলে ভিজবে। তো চলো জামা কাপড়গুলো নিয়ে নিচে চলে যাই।
তো এক হাতে ক্যামেরা আর এক হাতে শাড়ি তুলছি, অনেকটা দেরি হচ্ছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে রেডি হয়ে যাব একটু ডাক্তারের কাছে হোমিওপ্যাথিক ওষুধ আনতে। এলোপ্যাথি তো খাচ্ছি, পায়ের ব্যথা, হাঁটু ব্যথা এখনও তেমনভাবে কমেনি, তাই নিয়ে চলছি, সংসারে কাজ করছি।
শুভ সন্ধ্যা সকলকে, জয় গুরু। তো এই যে প্রার্থনা হলো, এখন 6:45 বাজে। তো একটু গিয়েছিলাম ডাক্তারের কাছে হোমিওপ্যাথিক ওষুধ আনতে। ওই যে ব্যথা, ব্যথা আর ভাল লাগে না, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, সারা শরীরই ব্যথা, কি আর বলবো বন্ধুরা। তো হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে এলাম, প্রার্থনার টাইমেই ঢুকেছি, এসেই প্রার্থনা করলাম। তো এখন ইয়ে করি, শাড়িটা চেঞ্জ করে দেখি কি টিফিন খায়, টিফিন করব। তো চলো সঙ্গে থাকো।
তো তোমাদের দাদাভাইকে দুধ জল করে দিয়েছি, আবার মেয়ে কফি করে খেয়েছে, আমি তো ছিলাম না, ডাক্তার কাছে গিয়েছিলাম। তো তারপরে ভাগনা বউ এসেছিলো, তারপরে টিভির লোক এসেছিলো, তো চা করে দিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো একদম চলে এলাম। এই যে তোমাদের দাদাভাই আবার একটু দোকানেও গিয়েছিল, মুদি দোকানে। তো এই সকালে যে বাজার এনেছে, ডাল, চা, তেল, দুই রকমের তেল, সাদা তেল, সর্ষের তেল, তারপরে বিস্কুট, সুজি, সার্ফ এগুলো এনেছে। তো এগুলো এখন জায়গা মতো রেখে তারপরে যাব রান্নাঘরে, রান্না চাপাবো। 8:30 বেজে গেছে।
তো এই যে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত এক ফুট হয়ে গেছে, একটু বাকি আছে হওয়ার। আর দিয়েছি আলু সেদ্ধ, আর রান্না করব বেগুন আলুর ঝোল। তো বেগুনটা কাটা হয়ে গেছে, আলুটা প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। তো এই যে এখন বেগুনটা ভাজা চাপাবো। তো তোমাদের দাদা ভাই বেগুন আলুর ঝোল বেশ ভালো খায়, মাঝে মাঝেই বলে বেগুন আলুর ঝোল করো, কিন্তু আমি করি না। তো এই যে বেগুনটা লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। তো ওই কড়াতেই ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, তারপরে আলুটা দিয়ে দেবো। তো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম, তারপরে জল দিয়ে দিয়েছি। এখন এই যে বেগুনটা দিয়ে দিলাম, লঙ্কা দেবো পরে জিরের সঙ্গে একসঙ্গে বেটে। তো এই যে দেখো জিরে, কাঁচা জিরে বেটে নিচ্ছি, এর সঙ্গে লঙ্কাটাও ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, তো একসঙ্গে বেটে তরকারিতে নামানোর আগে দেব। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, আমি এই যে হাত দিয়ে এই জিরে বাটাটা দিয়ে দিলাম। আমি হাত দিয়েই দিতে আমার ভালো লাগে, পছন্দ। তো সবসময় আমার চামচ, আমার খুব একটা চামচ দিয়ে দিতে আমার খুব পছন্দ না, ভালো লাগে না। তো এই যে দেখো তরকারিটা হয়ে গেল, নামিয়ে নিলাম।
তো এখন চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে থালা বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে রেখে দেবো। তোমরা তো জানোই, আমার পুরনো বন্ধুরা তো জানেই আমি রাত্রে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিই। রান্নাঘর পরিষ্কার করার পরে একটু দেখে নাও বন্ধুরা, এই দেখো আমার রান্নাঘর একদম পরিষ্কার। তো ওই পাশে দুধের বেলিটা রয়েছে, একদম মুছে ঝকঝকে তকতকে করে রেখে দিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম বেগুন আলুর ঝোল, তো আর সকালে ডাল ছিল। খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে এই যে চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন বাজে 11:30, অনেকটা রাত হলো। তো কোনো দিন রাত হয়, আবার কোনো দিন একটু তাড়াতাড়ি হয়ে যায় খাওয়া দাওয়া। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.